Several countries are ready to give nuclear bomb to Iran. কে বলেছে? Ex president of Russia Dmitry Medvedev, যে সে ব্যক্তি না, পুটিনের খুবই ঘনিষ্ঠ লোক এবং ক্ষমতাশালী মানুষ রাশিয়াতে। কোন কোন দেশ রেডি, একটু নামগুলো আমার যেটা মনে এসছে সেটা বলছি। Belarus, North Korea, China, Russia. বেলারুশে কিন্তু পুটিনের একজন খুব সাহায্যকারী একটা দেশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে বেলারুশ রাশিয়াকে সমর্থন দিয়েছে এবং সাহায্য করেছে। বেলারুশে রাশিয়ার অনেক পারমাণবিক অস্ত্র মজুত আছে। ন্যাটোভুক্ত দেশে যেমন আমেরিকা পারমাণবিক অস্ত্র মজুত আছে, বেলারুশে এরকম অনেক পারমাণবিক অস্ত্র মজুত আছে। এরপর কিম জং নর্থ কোরিয়া আছে, সে স্যাংশনকে পাত্তা দেয় না, জাতিসংঘকে খুব একটা পাত্তা দেয় না, দুনিয়াটাকেও পাত্তা দেয় না। একে দুনিয়ার সবাই ভয় করে, এমনকি আমেরিকাও চরম ভয় করে এই লোকটাকে, কারণ সে যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে। তার মিসাইলের 90%, 95% নাকি আমেরিকার দিকে তাক করা আছে। চায়না এখন দিবে না, চীন নিজের economy, military strategy, military power এগুলি আরও ডেভেলপ করবে আর ব্যবসাটা সে বাড়িয়ে দিবে। চীন গোপনে দিলে দিতে পারে, দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। পুটিন এবং চীনের সাথে পুটিনের খুব ভালো বোঝাপড়া আছে। চীনের বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু ইনভেস্ট করা আছে, হাজার হাজার বিলিয়ন ডলার ইনভেস্ট করা আছে চায়না ইরানে। তো চীন ইরানকে হারাতে চাইবে না, প্রয়োজন হলে চীন গোপনে এই অস্ত্রগুলা দিবে, সামনে কিন্তু দিবে না। নিউক্লিয়ার ওয়ারহেডগুলো চীন গোপনে দেওয়ার ক্ষমতা রাখে। চীন এবং রাশিয়া কখনো চাইবে না ইরান হাতছাড়া হয়ে আমেরিকার দিকে চলে যাক, কারণ চীনের অনেক বড় বিজনেস আছে, চীনের অনেক বড় বিজনেস আছে ইরানের ভিতরে। এরপর পুটিন সরাসরি নিউক্লিয়ার ওয়ারহেড দিয়েও দিতে পারে শেষে ইরানকে। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে, 20%, 20% তেল সারা বিশ্বে সরবরাহ হরমুজ প্রণালী দিয়ে। এখানে বেশি ক্ষতি হবে চীন এবং ভারতের, ইন্দোনেশিয়া এবং জাপানের, আর ইউরোপেরও ক্ষতি হবে। হরমুজ প্রণালী বন্ধ করে দিলে ক্ষতি বেশি হবে ইন্ডিয়া এবং চায়না, বলছি আরও ইউরোপেরও ক্ষতি হতে পারে।
ইন্ডিয়া কিন্তু ইসরায়েলকে সমর্থন দিয়েছিল কয়েকদিন আগের যুদ্ধে, বেকায়দা আছে ইন্ডিয়া। চীনের রাশিয়া থেকে তেল নিতে কোনো অসুবিধা হবে না। ইরানের মিসাইল হামলা মিডল ইস্টের আমেরিকান ঘাঁটিতে হওয়ার পরপরে আমেরিকার সুর নরম হয়ে গেছে, ট্রাম্পের সুর। ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে আমেরিকার ভিতরে এবং হোয়াইট হাউসের সামনে। তারা ট্রাম্পকে চলে যেতে বলছে ক্ষমতা ছেড়ে। ট্রাম্পের যুদ্ধ বিরতি ঘোষণা দিয়েছে ট্রাম্প। ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে। ট্রাম্প ভাবতেই পারেনি ইরান মিডল ইস্টের আমেরিকান ঘাঁটিতে আমেরিকান সৈন্যদেরকে আক্রমণ করে বসবে। ট্রাম্পকে আমরা দেখছি শক্তের বক্ত নরমের জম। যখন কোনো শক্তি নিজেকে খুব বেশি শক্তিশালী মনে করে, কোনো একটি দেশ নিজেকে, ব্যক্তি নিজেকে খুব শক্তিশালী মনে করে এবং তার অবস্থা হয় ইসরায়েলের মতো, নেতানিয়াহুর মতো। নেতানিয়াহু একটা বড় উদাহরণ, ইসরায়েল একটা বড় নয়। ইসরায়েল এখনও কিন্তু ইরানকে হামলা করছে। ইসরায়েল পরাজিত হয়েছে অলরেডি। ইরান এই যুদ্ধে তখন পর্যন্ত বন্ধ করবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না ইসরায়েল প্যালেস্টাইনকে আজাদ করে না দেয়। 30,000 মিসাইল আছে, হাইপারসনিক এবং সুপারসনিক মিসাইল, আবার অন্যান্য মিসাইল আছে ইরানের কাছে, অনেক মিসাইল আছে এখনও গোপন, প্রকাশ করেনি। ইরানের জনসংখ্যা 10 কোটি, সৈন্য 7 লাখ, রিজার্ভ সৈন্য আছে 3 লাখ, যুদ্ধ করার মতো আরও অতিরিক্ত মানুষ আছে 2 লাখ। ইসরায়েলের সৈন্য আছে 1 লাখ, জনসংখ্যা 1 কোটি, ছোট একটা দেশ in compare with Iran. America এমন একটি দেশ, আমেরিকা হচ্ছে দেশে দেশে যুদ্ধ বিগ্রহ লাগিয়ে দিয়ে অস্ত্র ব্যবসা করা এবং দেশে দেশে তার পছন্দ না হলে ওই সরকারকে কুর মাধ্যমে মেরে ফেলা অথবা সরিয়ে দেওয়া, এগুলো হচ্ছে আমেরিকার কাজ। এবং অস্ত্র বিক্রি করে, যুদ্ধ লাগিয়ে দিয়ে অস্ত্র বিক্রি করা হচ্ছে তাদের কাজ। আমেরিকা তাদের ইতিহাস 200-250 বছর, 200-250 বছর পূর্বে তারা ইউরোপ থেকে এসে এখানে বসতি স্থাপন করেছে, রেড ইন্ডিয়ানদেরকে মেরে জোর করে জায়গা দখল করে। তাদের ইতিহাস খারাপ, এখনও তার খারাপ, ভবিষ্যতেও আমেরিকা থাকলে একটা খারাপ দেশ হিসেবে থাকবে।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।